একদিন স্বাভাবিক থাকার পর আবারও স্থবির চট্টগ্রাম কাস্টম হাউস। সমঝোতা বৈঠক ফলপ্রসূ না হওয়ায় কর্মকর্তা কর্মচারীরা আজ আবারও তিন ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করেছে। এতে ব্যাহত হয় শুল্কায়ন কার্যক্রম ও রাজস্ব আহরণ। বন্দরে চালান আটকে পড়ায় সংকটে আমদানি রপ্তানি বাণিজ্য।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সকাল থেকে চট্টগ্রাম কাস্টমস হাউসের সব সেকশন কর্মকর্তা কর্মচারী শূন্য। সেবা প্রার্থীরা এসে কেউ কেউ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন, কেউ বা ফিরে গেছেন খালি হাতে। এনবিআর বিলুপ্ত করে অধ্যাদেশ জারির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত অবস্থান কর্মসূচির কারণে ভোগান্তিতে পড়েন সিএনএফ এজেন্ট।
নয়টায় আসার পরে এখানে বসে আছি, তাহলে সেই নয়টার থেকে এখন কয়টায় কাজ শুরু হবে সেটা আমাদের এখন জানা নেই। এখন আসার পরে আমরা জানি যে বারোটা পর্যন্ত কর্মবিরতি।
আমার আটটা ডকুমেন্ট আমি আজকে অ্যাসেসমেন্ট কমপ্লিট করবো আর কি, কিন্তু আয়সা দেখি যে কলম বিরতি।
আজকে যে কর্মবিরতি এটা আমরা জানি না। আজকে সকাল নয়টা এই দশটার দিকে আমি আসছি, আসে দেখি পুরো খালি।
আমরা যদি জানতাম যে না কাস্টমার আছে এখন কাজ হবে, আমরা আমাদের মতো যখন তারা কাজ করবে যদি ইনফরমেশন পেতাম তাহলে আমরা তখন এসে কাজ করতাম। এখন এসে আমরা হয়তো আমাদের সময়ের কোনো মূল্যই নাই।
গত বুধবার থেকে সোমবার পর্যন্ত কলম বিরতির পর মঙ্গলবার একদিন কার্যক্রম স্বাভাবিক হয়। তবে ওই দিন অর্থ উপদেষ্টার সাথে বৈঠক ফলপ্রসূ না হওয়ায় বুধবার সকাল থেকে আবারও অবস্থান কর্মসূচি শুরু হয়। ফলে শুল্কায়ন, বিল অফ এন্ট্রি ও বিল অফ এক্সপোর্ট দাখিল না হওয়ায় ব্যাহত হচ্ছে আমদানি পণ্য খালাস।
আমদানিকারক মানে ক্ষতি বেশি হবে আর কি, কারণ পোর্ট শিপিং সবই চার গুণ ড্যামারেজ।
আমদানিকারক বিপুল পরিমাণ আর্থিক সংকটের সম্মুখীন হচ্ছে, এতে করে নিত্যপণ্য দাম বেড়ে যাবে।
এটা এভাবে লেন্দি হলে ঈদের সময় আমাদের দেখা যাবে যে আমাদের অনেক টাকা খরচ করে আমাদের দ্রব্যমূল্য কিনতে হবে বাজারে।
আমাদের যা মন চাচ্ছে তাই তো হচ্ছে, ওনারা করতেছে না, আমরা কিছু বলতে পারছি না। ফাইল টেবিলে এনে স্টুপ করে রাখতেছি, ওনারা আসতেছে ওনার টেবিলে।
এরই মধ্যে বন্দরে তৈরি হয়েছে কন্টেইনার জট। আমদানি রপ্তানি বাণিজ্য ক্ষতির মুখে বলছেন স্টক হোল্ডাররা।
ইতিমধ্যে এগারো হাজার কোটি টাকা ক্ষতি সাধিত হয়েছে। এটা একটা রেভিনিউর জন্য সবচেয়ে বড় ধাক্কা। আমরা শঙ্কিত যে বর্তমান এটা নিয়ে যারা কর্মসূচি অব্যাহত রাখেছেন ওনারা যদি আরো কঠিন কর্মসূচির দিকে যায়, যে আমাদের অবস্থানটা কি হবে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।